বাধারতা দেওয়ার মতো কেউ নাই তো, মুশকিল। আগে বাধা পাইনি, এখন পাই, ঠিক না? আগে যতটুকু পাইছি ততটুকুর চেয়ে এখন তো কেউ ক্ষমতায় নাই, এখন তো পাওয়ারই কথা না, তাই না? এরপরেও হয়ে যায়। তাই এই জন্য আগের থেকেই বলে নেই, যদি এরকম কেউ থাকেন যে কোনো কথা আপনার দিলে লাগতেছে, খারাপ লাগতেছে, একটু কষ্ট করে হজম করেন। অযথা ওলামা একরামদের মাঝখান দিয়ে কথা বইলা নিজেও বেইজ্জতি হয়, মানুষের জুতাও খায়। এই জন্য বেইজ্জতি হওয়ার কোনো দরকার নাই। এতটুকু মাথায় রাখবেন, ওলামা একরাম যা বলে কোরআন সুন্নাহর ভিতরেই বলে। এবং কোরআন সুন্নাহ এমন একটা সাবজেক্ট যেটাতে আল্লাহ পাক এমন কিছু নাই যেটা দেন নাই, সব কিছু দিয়েছেন। আমরা মানতে পারি না, এটা আমাদের দুর্বলতা, কি ঠিক না? আমি নামাজ পড়ি না, দুর্বলতা কার? কোরআনের। অনেক ভণ্ডরা কয় না জীবনের একবার নামাজ পড়লেও হয়, এত বেশি নামাজ দরকার নাই। দুর্বলতা কার? ওই ভণ্ডর। আল্লাহর কোরআনের দুর্বলতা নাই। যে বলে ঘুষের কথা বলেন না, কোরআন থেকে বলেন। আল্লাহর কোরআনে এমন কিছু নাই যেটা নাই, দুর্বলতা তার, ঘুষখোরের। কোরআনের দুর্বলতা না, আমার জ্ঞানের দুর্বলতা, আল্লাহর কোরআনে কোনো দুর্বলতা নাই। এই জন্য যতদিন হায়াত থাকবে ততদিন আল্লাহ পাকের কোরআন, রসুলের সুন্নাহ মেনে চলবো ইনশাআল্লাহ। আমরা গোলাম কার? আল্লাহ পাকের গোলামেরা দুনিয়াতে বাঁচে একদিন, কিন্তু শিয়ালের মতো নয়, সিংহের মতো বাঁচে। বিড়ালের মতো নয়, বাঘের মতো বাঁচে। সিংহের মতো একদিন বাঁচতে চাই, শিয়ালের মতো হাজার বছর বাঁচতে চাই না, ঠিক কিনা?
তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। যারা বলেন ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়, ঠিক কিনা? শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে।
শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে তার গোলাম বানায় দেয়। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন হায়াত রেখেছেন এই দুনিয়াতে, তার গোলামির জন্যই আল্লাহ পাক পাঠিয়েছেন, অন্য কারো গোলামি জন্য না। এই কারণে প্রত্যেকটা জিনিস দুনিয়াতে মানুষ যেই কাজ করে, এই কাজের পিছনে উদ্দেশ্য আছে কি নাই? আল্লাহ পাক যদি কোনো কাজ করেন সেটা কি উদ্দেশ্যহীন করবেন? কথা বলে না, করবেন? এই জন্য আল্লাহ পাক স্পষ্ট বলেছেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, তোমরা এটা ধারণা করো না, তোমরা কি মনে করো আমি তোমাদেরকে এমনি এমনি পাঠিয়েছি? না, তোমাদেরকে পাঠানোর পিছনে অন্যতম মূল কারণ ইল্লা লিয়াবুদুনি, তোমরা আমার ইবাদত করবা, এই কারণে তোমাদেরকে পাঠাইছি, নাহলে পাঠাইতাম না। আমি যদি তোমাদেরকে পাঠাইতাম তাহলে একমাত্র এটার কারণেই পাঠিয়েছি, অন্য কোনো কারণে না। সুতরাং ঘুষের জন্য আল্লাহ পাঠান নাই, সুদের জন্য আল্লাহ পাক পাঠান নাই, সন্ত্রাসীর জন্য পাঠান নাই, চাঁদাবাজের জন্য পাঠান নাই, মানুষের জায়গা চুরি করার জন্য পাঠান নাই, ব্যবসায় দুই নম্বরই করার জন্য পাঠান নাই, ওজনে কম দেওয়ার জন্য পাঠান নাই, কেউ কারো ঘাড়ে অস্ত্র ঠেকিয়ে তার থেকে টাকা আদায় করবে এটার জন্য পাঠান নাই। পাঠিয়েছেন কেন? গভীর রাতে আল্লাহর জিকির আদায় করবে। কথা বলে না, গভীর রাতে কার জিকির করবে? এটার জন্য পাঠিয়েছেন। আল্লাহ পাক গভীর রাতে বান্দা মাওলাকে ডাকার জন্য পাঠিয়েছেন। আল্লাহ পাক মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য পাঠিয়েছেন। অর্থাৎ যা পাঠিয়েছেন প্রত্যেকটা জিনিস যেন আল্লাহর ইবাদত হয়। এবং এটা মাথায় রাখেন, একটা মুমিন যা করবে সব আল্লাহ পাকের গোলামি হয়ে যায়। যেমন আপনারা এই মাহফিলে এসেছেন, এটা কার জন্য? এটাতে সওয়াব আছে না নাই? একটা মানুষ নামাজ পড়বে, এটা ইবাদত। একটা মানুষ পর্দা করবে, এটাও ইবাদত। একটা মানুষ বাজারে যাবে, এটাও ইবাদত। একটা মানুষ বাথরুমে যাবে, ওটাও ইবাদত। ঘুষ খাবে, ইবাদত। মাজারে পূজা করতে যাবে, সেজদা দিতে যাবে, কিন্তু মুমিন প্রত্যেকটা কাজ ইবাদত করতে পারবে যদি শর্ত থাকে দুইটা। এক নম্বর, কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য করে। দুই নম্বর, ওই কাজটা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক করে। এ দুই নিয়তে কেউ যদি কোনো কাজ করে, সেটা বাথরুমে যাক, ওটাও ইবাদত হয়ে যায়। কারণ বাথরুমে বান্দা যাবে, দোয়া পড়বে, বাথরুম থেকে বের হবে, দোয়া পড়বে। বাজারে যাবে, তো এই নিয়তে যাবে যে আমি বাজারে যাচ্ছি আমার বিবি আমার বাচ্চাদের মুখে কিছু আহার তুলে দেওয়ার জন্য। তা আল্লাহর নবী বলেন ওই বাজারে যাওয়াটাও তার জন্য ইবাদত হয়ে যায়। সুতরাং আমরা আসছি তো আল্লাহর গোলামির জন্য। এই কারণে আল্লাহ বলেন প্রত্যেকটা কাজে আমি তোমার গোলামি দিয়ে দিলাম, তুমি যেই কাজ করবে ওইটাই গোলামি, খালি নিয়তটা পাল্টায় দাও। হ্যাঁ, কেউ রাজনীতি করবে, চেয়ারম্যানই করবে, ইলেকশন করবে, মেম্বারিতে দাঁড়াবে, ওইটাও ইবাদত হবে যদি নিয়ত থাকে আমি জনগণের সেবা করব। যদি নিয়ত থাকে আমি এই জনগণকে ইমানের পথে পরিচালিত করার চেষ্টা করব। যদি নিয়ত থাকে এই এলাকার ভিতরে কোনো মানুষ আর অন্যায় অবিচার সম্মুখীন হবে না, কোনো মানুষ এলাকার ভিতরে জুলুমের শিকার হবে না, এই নিয়ত করে কোনো ইমানদার যদি চেয়ারম্যানিতেও দাঁড়ায়, তার চেয়ারম্যানিও ইবাদতে গণ্য হয়ে যাবে। তার মানে বান্দার প্রত্যেকটা কাজে ইবাদত। আল্লাহ পাক প্রত্যেকটা কাজে ইবাদত দিয়েছেন, গোলামি দিয়েছেন। এই জন্য আল্লাহ বলেন আমি তোমাদেরকে পাঠাইতামই না, তবে গোলামির জন্য পাঠাইছি। সুতরাং তোমরা হাঁটতে গোলামি করো, খাইতে গোলামি করো, মসজিদে যেতে গোলামি করো, বের হতে গোলামি করো, বাজারে যেতে গোলামি করো, বাজার থেকে ফিরতে গোলামি করো, সেজদা দিতে গোলামি করো, তোমরা যেখানে যাবা সেখানে গোলামি করবা, এর বাইরে যা করবা সব আল্লাহ নাফরমানি। এখানে গোলামিটা কয় বছর থেকে শুরু করবেন বলেন না? কয় বছর থেকে? বুঝে নাই, কথাই বুঝে নাই। গোলামির বয়স কয় বছর থেকে? হ্যাঁ, বাইরে ভাই, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। কিসের থেকে? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। এখন আপনি বলবেন আমি তো 7 বছরের কিছু বুঝি না। বুঝেন তো না, এই কারণে তো আপনার কাছে ইবাদত নাই। যখনই আপনি বালেগ হয়ে গেছেন তখন থেকে নিয়ে একদম মত পর্যন্ত যা জীবন চলবে সবকিছু হবে আল্লাহর গোলামির পিছনে। কথা ঠিক না? এখন এই যে যুবকরা যারা পড়ছে এরা কইব না এটা কি কয়, এই বয়সটাই তো অকামের বয়স, ইবাদত তো করতে পারবো 50 বছরের পর। এই জন্য আমাদের দেশের যুবকেরা যৌবনটাকেই এরা নির্দিষ্ট করে নেয় শুধুমাত্র গাঁজা আর ইয়া বাটানোর জন্য, আর গাছের নিচে নিচে সিঁড়ি করে নিয়ে বসার জন্য। হায় হায়, এক সময় তো বসতো একটা বয়সে, এখন 10-12 বছরের পোলাবেন ওইগুলা করে। হায়ওয়ান যেরকম, জানোয়ার যেরকম, কুকুর ছাগল বিড়াল যেরকম, মানুষের অবস্থা হয়ে গেছে সেরকম, বরং তার চাইতেও খারাপ হয়ে গেছে।
আর মুরব্বীদের কথা নাই বললাম, কারণ যেই বুড়া 50 বছর পর্যন্ত অকাম করে করে বড় হয় তার কপালে হেদায়েত থাকে না, তো থাকবে কি করে? কারণ সে তো সারা জিন্দেগি গুনাহের পিছনে কাটাইছে। এই কারণে নিয়ত করবেন কালকে তওবা করব না, যে নিয়ত করে কালকে তওবা করব সে ঘুমাইলো, ঘুম থেকে আর উঠলো না, তার তওবা আসেনি আর। এই কারণে যৌবন বয়স থেকে ইবাদত করা, ভাই মনে রাখবেন যৌবনের ইবাদতের দাম আল্লাহর কাছে বেশি। একটা যৌবনকালে মানুষের জোর যেমন থাকে, আমলের জোরও তেরকম থাকে। যৌবনকালের ইবাদত শুধু না, যৌবনকালে এই যে এখানে যেই যুবকগুলো আছে, এই যুবকদেরকে যদি মসজিদে ঢুকায় দিতে পারেন, 10 জন যুবক যদি একসঙ্গে হয়ে বলে যে না, এই এলাকায় শান্তিপুর এলাকা না, এই শান্তিপুর এলাকায় কোনো মারামারি চলবে না, চাঁদাবাজি চলবে না, ঘুষ চলবে না, সন্ত্রাসী চলবে না, 20 জন যুবক একসঙ্গে হয়ে কাজ করবে, এলাকার থেকে এক সপ্তাহের ব্যবধানে সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সমাজের দায়িত্ব যদি যুবকদেরকে দেওয়া হয়, দেখবেন সমাজ পরিবর্তন হয়ে গেছে। মুরব্বীরা সমাজ কেমনে পরিবর্তন করবে? মুরব্বীরা নিজেদের প্যান্টেই তো পরিবর্তন করতে পারে না। অজু করতে গেলে 5 বার অজুর পানি পাল্টাইতে হয়, কেন? হস ঢিলা, কি বলেন? আমি এর আগে অনেক বছর আগে একটা ভিডিও দেখেছি, ওই ভিডিওতে কোনো একটা মন্ত্রী বা এমপিকে দেখেছিলাম, বক্তব্য দিতেছে, দিতে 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 তার প্যান্ট খুলে গেছে। আপনাদের নজরে পড়ছে কিনা জানি না, বক্তব্য দিতে দিতে প্যান্ট খুলে গেছে। তো আরেকজন কয় স্যার স্যার স্যারের পায়জামা উঠায় দেয়। তো স্যারের পায়জামা উঠাতে স্যার কিন্তু বক্তব্যই দিতেছে, স্যারের যে পায়জামা খুইলা মোটামুটি সবকিছু প্রকাশ, ওইটা স্যারের হুঁশ নাই, স্যার বক্তব্য দিতেছে আর প্যান্ট সামলাইতেছে স্যারের খাদেম। তো যে লোকের প্যান্টের কোনো হেফাজত নাই, ওই লোক জনগণের হেফাজত কেমনে করবে? কিন্তু ওই লোকের দায়িত্ব আপনার আমার যদি আমাদের দায়িত্ব যদি তার কাঁধে দেই, সে কিভাবে আমাদের দায়িত্ব পালন করবে? আর সমাজের যুবকদের কাছে যদি এই সমাজের দায়িত্ব দেওয়া হয়, প্রত্যেকটা যুবক চাইলেই এই সমাজকে শান্তির সমাজ করতে পারে। কথা বলেন ঠিক না? যুবকরা চাইলে পারে। এই জন্য জান্নাতটাও যুবকদের জন্য, কোনো বুড়াদেরকে আল্লাহ জান্নাত দিবে না। কথা কয় না? ঠিক কি বুঝে গেছেন না না বুঝে গেছেন? বুঝা? স্টেজে যে সমস্ত বুড়ো আছেন অথবা সামনে যে বুড়ো আছেন, এরা কেউ জান্নাত পাবেন না, নিশ্চিত ধরে রাখেন। বিশ্বাস হয়নি এটা? যদি বলেন না পামু, পাইলে যায় না আপনি বুড়া হয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোন মুরব্বীরা জান্নাতে যাবে না। এই রসুলের এই কথা শুনে এক মুরব্বী সাহাবী পর্যন্ত পেরেশান হয়ে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাচ্ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তুমি বুড়া বয়সে জান্নাত চাও, কি করবা তুমি জান্নাতে যায়? তোমার এই জান্নাতে আল্লাহ পাক নিবে, তোমার নাই দাঁত, তুমি গোস্ত খাইতে পারবা না, জান্নাতে তোমার নেয়ামত সবাই কেমনে খাবা? আর জান্নাতে যাওয়ার পরে 72-73টা হুরের বর্ণনা আছে। এই হুর দিলে তুমি বুড়া বয়সে এই হুরে নিয়ে কি করবা? আলমারিতে সাজা রাখবা। আর যুবকদেরকে হুর দিলে এরা যথাযথ ব্যবহার করতে পারবে। কথা কয় না নাকি বুঝেন নাই কথা? দেখেন না যুবকেরা বিয়া করতে চায় একাধিক, একটাই করে না, কয় বিয়ে করবা কয় টাকা? চারটা। কয় বেটা একটা কর আগে। এখানে কারা কারা আছে অবিবাহিত? হাতটা তুলো তো, অবিবাহিত কারা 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 অবিবাহিত? দূর জোরে হাতটা তুলতে হবে। হ্যাঁ দেখি, বিয়ে করে নাই কারা? করে নাই কারা? দেখ লজ্জা পাইতেছে নাকি এরা? এ পোলা তুমি করছো? ওই যে পিছনে করছে, তো করে নাই, হাত তুলো নাকি? পচাবো না, সমস্যা নাই, হাত তুলো। কারা বিয়ে করে নাই হাত তুলো। নারায় তাকবীর। শুধু অবিবাহিতদের আওয়াজ শুনতে চাই, নারায় তাকবীর। আল্লাহ বিয়ের ব্যবস্থা করে দেয়। ওই কাকাও হাত তুলে ফেলছে, একটু টেনশন নাই কাকা, দাড়ি পাকলে কি হয়েছে, অন্তর জোয়ান আছে না? তা দেখেন, তা যৌবন বয়সের ইবাদতের দাম আছে। রসুল বলেন বুড়া বয়সে এরা জান্নাতে যাবে না, বুড়া বয়সে জান্নাতে দিলে না খাইতে পারবে না বউ বলতে পারবে। এই জন্য প্রত্যেকটা মুরব্বীকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাত দিবেন তখন 30 বছরের জোয়ান বানায় জান্নাত দিয়ে দিবেন। আল্লাহু আকবার, জবান খুলে বলেন আল্লাহ। এজন্য জোয়ানদের কারবার, কিন্তু জান্নাত পাওয়ার জন্য তো কাজ করা লাগবে না, জান্নাতের কাজ করা দরকার আছে না? গাঁজা খায়েন জান্নাত পাবেন নাকি? সন্ত্রাসী করেন জান্নাত পাবেন নাকি? কিছু কিছু মানুষ আছে যারা নিয়ত করে রাখে যে দুনিয়াতে আল্লাহ হায়াতটা এত দিছে তো মোটামুটি 50 বছর হইলে আল্লাহর কাছে তওবা করবো, এই টাইপের লোক আছে নি কিছু? আমার সাথে একজনের দেখা হয়েছিল, আমি তারে বললাম ভাই আপনি হজ করেন না কেন? টাকা তো আল্লাহ কম দেয় নাই, থাইল্যান্ড ঘুরেন, মালয়েশিয়া যান, ইন্দোনেশিয়া যান, কত জায়গায় যাচ্ছেন, আল্লাহর ঘরটা একটু ঘুরে আসেন। ভাই আমার একটু চিন্তা ভিন্ন। কি ভিন্ন চিন্তা? সে বলতেছে আমার চিন্তা হইল 50 বছর পর্যন্ত জীবনে গতানুগতিক যেমনে চলে এমনি চলবো, 50 বছরের পরে যায় হজ করার নিয়ত করছি, 50-55-তে যায় হজ করে আসার পরে যে মসজিদে ঢুকবো আর বেরোবো না, এর আগ পর্যন্ত তো গুনাহ করবই, এখন গুনাহ করার পর যদি আবার হজ করি, আবার যদি গুনাহ করি তাহলে তো আল্লাহ বেশি নারাজ হয়ে যাবে। এই কারণে 50-55 পর্যন্ত যেমনে মন তেমনে চইলা মোটামুটি হজ করে এরপরে যে মসজিদে ঢুকবো আর বেরোবো না, এটা হলো আমার চিন্তা। চিন্তাটা সহি না? নাউজুবিল্লাহ মিন যালিক। আমি কইলাম ভাই আপনি যদি 5 বছর না বাঁচেন, 50 তো দূরের কথা, কালকে যদি মারা যান, শুনেন আমার বংশের একটা ধারা আছে, আমার দাদা 80 বছর বাঁচছে, আমার বাবারও এখন 75 পার, তার মানে আমারে আল্লাহ ওই 70-75-এর নিচে মারবে না, এর উপরে যায় মারবে। নাউজুবিল্লাহ। আমাকে লা হাওলা ওয়ালা কুওয়াতা, কি বলেন আপনি? এই খেয়াল রাখলে আপনার ইমান থেকে আপনি বের হয়ে যাবেন। অনেক মানুষ এটা মনে করে, আল্লাহ এটা জানে না, যারা মনে করবে এটা জানে না আল্লাহ। এই কারণে আল্লাহ পাক বলেন ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত।
হাত্তা ইযা হাদারা আহাদাকুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আনা ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আয়াতটা দিয়েছেন কে? আমার আল্লাহ ডাক দিয়া বলে, এমন কিছু জমিনের ভিতরে ঈমান বান্দা থাকবে যারা নিজেরা মনে করবে বয়স হওয়ার পর তওবা করব। একটা বয়স যখন আসবে, যখন 50 বছর 60 বছর বয়স আসবে, এই কারণে আমার দেশের মানুষেরা 50-60 বছরেও কিন্তু অকাম কুকাম করে আছে না? বয়স হয়ে গেছে অনেক বেশি, এখনো পরিবর্তন হয় নাই, জামানা কেমনে পাল্টাবে? বয়স 60 বছর হয়ে গেছে, চুলের রং পরিবর্তন হয়ে গেছে, এখনো পর্যন্ত নিজের আদত পরিবর্তন করে নাই। এখনো চায়ের দোকানে বসে বসে স্কুল ছুটি হওয়ার সময় মেয়েদের দিকে চোখ মারে নজর দেয়, আছে না নাই? চুলের রংটা বদলেছে তবু অভ্যাস বদলেনি, বয়সটা বদলেছে তবু চরিত্র বদলেনি। চুলের রংটা বদলেছে তবু অভ্যাস বদলেনি, বয়সটা বদলেছে তবু চরিত্র বদলেনি। বন্ধু বলো, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি? সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি? পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি? ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলেনি। ঠিক কিনা? বন্ধু বলো, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? ঠিক সত্য না মিথ্যা? সবকিছুর পরিবর্তন হয়, আমাদের ভাগ্যের পরিবর্তন হয় না, আমাদের চরিত্রের পরিবর্তন হয় না, আমাদের আখলাকের পরিবর্তন হয় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন কিছু বান্দা থাকবে যারা জমিনের ভিতরে নাফরমানি করবে, গুনাহ করবে, জেনা করবে, অন্যায় করবে, অবিচার করবে, এরপরে চিন্তা করবে, আল্লাহ আমার বয়স তো এখন কম, এক সময় তওবা করে নেব, মউত যখন আসবে তখন তওবা করে নিব, বয়স যখন 60 বছর হবে তখন তওবা করে নিব, বয়স যখন 50 বছর হবে তখন তওবা করে নিব। বয়সের অপেক্ষায় থাকতে থাকতে।